শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, জ্যোতি বসু কেন হতে পারলেন না? কেন তাকে ওপার থেকে এপারে আসতে হয়েছিল? কারণটা কি? স্বামী পরমাত্মানন্দ মহারাজ, সময় শুরু এখন।
কারণটা একটাই, সেদিনের যে লড়াইটা ছিল সেই লড়াইটা কিন্তু ভাতের লড়াই ছিল না, ছিল জাতের লড়াই। যেহেতু আমরা হিন্দু, সেই জন্য আমরা ওই জায়গায় স্থান পাইনি, আমাদের পালিয়ে আসতে হয়েছিল এপার বাংলায়। আর যেহেতু ইসলাম অধ্যুষিত ওই জায়গাটা, সেখানে হিন্দুরা ক্রমশ কমে আসছিল, তাই জন্য হিন্দুদেরকে ধর্ষিত করে, মেরে পিটিয়ে, তাদের খুন করে, জখম করে, ধর্ষণ করে এপারে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই সত্যটা কোনোভাবেই অস্বীকার করবার নয়, এবং যতক্ষণ না পর্যন্ত হিন্দুরা এটাকে স্বীকার করে নেবে এবং যতক্ষণ না পর্যন্ত হিন্দুরা এক হবে, হিন্দুদের আবার এই পশ্চিমবঙ্গের মাটি ছেড়ে অন্যত্র পালিয়ে যেতে হবে। আজকে শ্যামাপ্রসাদ মুখার্জির এই বলিদান দিবসে আমাদের একথা স্বীকার করতেই হবে, পশ্চিমবঙ্গের জনক শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি না থাকলে এই পশ্চিমবঙ্গের অংশটা হয় পাকিস্তানে চলে যেত, নয় আজকের বাংলাদেশের সঙ্গে চলে যেত। এবং এর বিভিন্ন জায়গা ইতিমধ্যে অন্যত্র যাবার এবং সেখানকার সমস্ত ডেমোগ্রাফি বদল হয়ে যাচ্ছে, মানুষজন বদল হয়ে যাচ্ছে, ক্রমশ এখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়ছে। বিশেষ করে বর্ডার এলাকাগুলো যদি আমরা দেখি, তাহলে কিন্তু দেখতে পাবো যে কিভাবে সেখানে হিন্দুরা ক্রমশ সংখ্যায় কমছে, ক্রমশ মুসলিমরা সেখানে সংখ্যায় বাড়ছে। এই যে একটা প্রচণ্ড জনসংকট, এই যে একটা ধর্ম সংকট, এটাকে মেনে নিতে হবে, এটাকে স্বীকার করতে হবে। এবং এই সংকট এমন একটা জায়গায় গিয়ে পৌঁছচ্ছে, এখনই যদি তাকে লাগাম না পরানো যায় তাহলে কিন্তু এই পশ্চিমবঙ্গ ছেড়েও আমাদের চলে যেতে হবে।
শাস্ত্রী, অ্যাটলিস্ট এক্ষেত্রে দাঁড়িয়ে আমি বারবার কেন বলছি, এই প্রজন্মকে শুভম ব্যানার্জি বা কমিউনিস্টরা এটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে যে শ্যামাপ্রসাদ মুখার্জি কে, হ্যাঁ শ্যামাপ্রসাদ মুখার্জি দালাল, ব্রিটিশদের চর ইত্যাদি ইত্যাদি বলে, কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য বা শ্যামাপ্রসাদ মুখার্জিদের জন্য, আমি একমাত্র শ্যামাপ্রসাদ মুখার্জি বলছি না, শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে কাঠবিড়ালির মতনও যদি কেউ সেদিন হেল্প করে থাকে আমাদের জন্য, বাঙালি হিন্দুকে এই বাংলাদেশের অংশ না করার জন্য, প্রত্যেককে thank you জানানোটা তো আমাদের উচিত এবং এই সময়টাই উচিত। সঞ্জয় শাস্ত্রী,
আজ ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাহাত্তরতম বলিদান দিবস। বিভিন্ন বক্তারা বিভিন্নভাবে বললেন, আমি বলবো একটা অশ্রুসিক্ত এক মায়ের পাষাণ চাপা কান্নার কথা। সেদিন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মা কেঁদে কেঁদে বলেছিলেন, হ্যারে প্রফুল্ল, হ্যারে বিধান, তোরা থাকতে আমার শ্যামাকে এইভাবে মরতে হলো।
ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা আচার্য যুগনায়ক সিংহ পুরুষ স্বামী প্রণবানন্দজি মহারাজ তাকে গলার প্রসাদী মালাটা খুলে পরিয়ে দিয়ে বলেছিলেন, বাংলার বাঙালি হিন্দুর অভিভাবক করে দিয়ে গেলাম তোকে, তুই রক্ষা করিস। বাঙালি হিন্দু চিরাচরিত সেই মায়ের পাষাণ চাপা বক্ষের অভিশাপ আজও বহন করে চলেছে। পাপ কিন্তু বাপকেও ছাড়েনি। সেই দিন এই গিরগিটির দল সুরাবুদ্দিনের হাত ধরে ওই শহীদ মিনারের পাদদেশে মিটিং করেছিলেন, আগে ভারত ভাগ হবে, তারপর ভারত স্বাধীন হবে। কিন্তু লড়কে লেঙ্গে পাকিস্তান, এরা সুরাবুদ্দিন ডাইরেক্ট অ্যাকশন ডে ডাক দিয়েছিল।
হাত মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান।
সেদিন যদি শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতেন, বাঙালি হিন্দু আজকে সঞ্জয় শাস্ত্রী গৈরিক বসন পরে এখানে যে ফুটানি করছে, এই ফুটানি করতে হয়তো পারতাম না।
না, সেটা হয়তো করতে পারতেন, আপনার অবস্থা হয়তো চিন্ময় কৃষ্ণ প্রভুর মতন হতো, এত এতক্ষণে হয়তো ইউনুসের বাংলাদেশের অংশ হতেন, জেলে থাকতেন।
মাথায় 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 ফেস টুপি পরে আর গোপ চেঁচে ছুঁচলো দাড়ি নিয়ে, হয়তো ললাটে তিলকটুকুও থাকতো না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, শ্যামাপ্রসাদ মুখার্জি যদি বাঙালি হিন্দুর জন্যে এই হোমল্যান্ডটা তৈরি না করতেন, সঞ্জয় শাস্ত্রী পরমাত্মানন্দজি মহারাজের মতো লোকেরা সত্যি কথা বলতে গৈরিক বসন পরে ললাট তিলক নিয়ে হয়তো এই ফুটানি করতে পারতো না।
বেশ
তাই আসুন, এই স্মৃতিতর্পণ, অকৃতজ্ঞের কথা বললে আজকে তারা পাপ ছাড়ে না বাপকে, আজকে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে, শূন্য হয়ে গেছে সংখ্যায়।
বেশ বেশ, আমি আমি দিতি ভট্টাচার্যের কাছে যাব। দিতি ভট্টাচার্য এই বাংলারই একজন সনাতন কর্মী, সনাতন রক্ষার জন্য তিনি লড়াইটা করছেন। উনিশশো সাতচল্লিশ সালে শ্যামাপ্রসাদ যেটুকু করার তো করে দিয়ে গেলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশের বাঙালি হিন্দু তারা শেষ রক্ষাটা বা শেষ ব্যাটিংটা করতে পারবে তো দিতি?
এই প্রসঙ্গে আমি একটি কথা বলি। এই সঞ্জয় শাস্ত্রীজি যিনি এটি বললেন, আমরা একটা ভিডিও লাস্ট দেখেছি, ভিডিওটি ভাইরাল হয়েছে বাংলাদেশের, একজন সাধুকে ধরে নিয়ে তার মাথা কামিয়ে দেওয়া হচ্ছে, তার দাড়িগুলো যা ছিল সেগুলো চেঁচে দেওয়া হচ্ছে এবং চাচতে চাচতে বলা হচ্ছে যে এবার চলো আমাদের সঙ্গে নামাজ পড়বে। তো শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমাদের এখানকার অবস্থাও এরকমই থাকতো। বিভিন্নজন বিভিন্ন বক্তা বিভিন্ন কথা বলেছেন, আমি আর সে প্রসঙ্গে যাচ্ছি না। তবে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমি কিছু আশার কথা বলতে চাইছি। আজকেই আমাদের একটি অনুষ্ঠান ছিল, আমি সেখান থেকে এসেছি, মহারাজজিরাও ওখানে ছিলেন। তো ওখানে আমরা বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করেছি, মায়ের বন্দনা করেছি এবং শ্যামাপ্রসাদ মুখার্জির তিরোধান দিবসটা আমরা পালন করেছি। সেখানে শ্যামাপ্রসাদজিকে নিয়ে আলোচনা হয়েছে, অনুষ্ঠান হয়েছে। আমাদের যে ঘরানা, আমাদের সংস্কৃতি, সাধু সন্ন্যাসী, মঠ, গুরুকুল, সেই সমস্ত চর্চাই সেখানে হয়েছে। এবং আমি এটাও বিশ্বাস রাখি, আজ থেকে দশ বছর আগে যে সংগঠন ব্যান ছিল, তারা আজকে খোলাখুলি হিন্দুত্বের কথা বলতে পারছে, তারা এখন সকালবেলায় শাখা লাগাতে পারছে। বা আজ থেকে দশ বছর আগে আমি এর আগেও এসে বলেছি, আমার বাবা যে বইগুলো পেতেন বিশ্ব হিন্দু পরিষদের বিশ্ব হিন্দু বার্তা, সেই বইগুলো আমাদের লুকিয়ে রাখতে হতো। আজকে সেই বইগুলো আমি প্রকাশ্যে খোলাখুলিভাবে পড়তে পারছি, সেই উন্নতিটা হয়েছে।
ঠিক
এবং আমি এটাও আশা রাখি, এর পরবর্তীকালে আজকে যেমন আমরা দেখেছি ভোট বেরো ভোটের রেজাল্ট বেরোতে না বেরোতেই বিজয় মিছিলের আনন্দে একজন বাচ্চা খুন হয়ে যাচ্ছে, একজন ন বছর বয়সী বাচ্চা খুন হয়ে গেল।
একদম একদম
তো এইটা এখনকার পশ্চিমবঙ্গ, শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গ চাননি, কিন্তু যদি দরকার হয় এটাও হতে পারে, প্রত্যেক ঘর থেকে রানী শিরোমণি বেরোবে, প্রত্যেক ঘর থেকে রানী ভবানী বেরোবে এবং হিন্দুত্বের অবশ্যই রক্ষা হবে।
একদম।
গোপাল পাঠার অভাব এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে হবে না, এই আশার কথাটাই আমি বলতে চাই।
আমার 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 বেল বেজে গেছে, আমার আমার একদম একদম সময় শেষ, বেল বেল বেজে গেছে এবং
এবং আজকে আজকে আরেকটি দাবি তোলা হয়েছে, মহিবদা এক মিনিট, আজকে আরেকটি দাবি তোলা হয়েছে যে শ্যামাপ্রসাদ মুখার্জির সর্বোচ্চ মূর্তিটি যেন গঙ্গার পাড়ে বসানো হয়, এটা সায়েন্স সিটি অডিটোরিয়াম থেকে আজকে আমরা দাবি তুলেছি।
ঠিক, এবং এটা এটার দাবিটা উঠুক। আজ জবাব চায় বাংলা যারা দেখলেন তারা এই দাবিটা করুন, দলমত নির্বিশেষে এই দাবিটা হোক না। শ্যামাপ্রসাদ মুখার্জি যদি জ্যোতি বসুও সেই ভোটাভুটির অংশ থাকেন এবং আজ জ্যোতি বসুর জন্য যদি পশ্চিমবঙ্গ একটা আলাদা রাজ্য হিসেবে উঠে আসে, আমরা বাংলাদেশ বা পাকিস্তানের অংশ না হই, তাদের সবার জন্য একটা মিউজিয়াম হোক না, একটা সংগ্রহশালা হোক না, তাদের সবার নাম পড়ানো হোক না, কবে এটা হবে আর তার জবাব চায় বাংলা। একটা ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।